আপনারা দেখছেন Jtv24bd.com।
আমি মোহাম্মদ শাহিন, কালিন্দী ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমাদের এই কালিন্দী ৯ নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের দেউসুর গ্রামটা খুবই মনে করেন অবহেলিত, কারণ আমাদের এইখানে কোনো স্থানীয় নেতা নাই। আর যেহেতু আমরা নেতা হয়েও এখন কোনো কাজ করতে পারিনি। তো আগে যারা, হ্যাঁ, আগে যারা এই ১৬-১৭ বছর আওয়ামী লীগের জলদস্যুরা যারা এখানে বসতি করছে এবং মাতব্বরি করছে, তারা শুধু ইনকামের পদেই দেখছে, তারা আমাদের সমাজের উন্নয়নের জন্য কিছু করে নাই। তো এখানে আমাদের একটা এই দেউসুর গ্রামের জন্য, মুসলিমনগর এলাকার জন্য আমাদের একটা রাস্তা দরকার, যেন আমরা মেন রাস্তা থেকে সরাসরি আমাদের মহল্লায় যেন একটা গাড়ি ঢোকে। তো আমার সরকারের কাছে এই আবেদন, আকুল আবেদন প্রশাসনের কাছে, যেন আমাদের সমাজে একটা সুন্দর রাস্তাঘাট হয়, যেন আমাদের সমাজের মানুষ সবাই উপকৃত হয়। তো আশা করি সরকার আমার কথাটা যেন শোনে এবং আমাদের এই গ্রামের জন্য যেন একটা ব্যবস্থা নেয়।
আহ্বান।
হ্যাঁ, তাদের কাছে আমার আহ্বান।